সরস্বতী পুজোয় হলুদের এই টোটকা দারুণ উপকার পাবেন। সরস্বতীর সঙ্গে দেবী লক্ষ্মীরও আশীর্বাদ পাবেন। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে বসন্ত পঞ্চমী, তাই এই দিনে দেবী সরস্বতীর আরাধনা করা হয়। সরস্বতী পুজোয় হলুদ রঙের ব্যবহার অত্যন্ত শুভ। এদিন হলুদ রঙের কয়েকটি টোটকা আপনি যদি করে ফেলেন, বাগদেবীর সঙ্গে ধনদেবীর আশীর্বাদ আপনার উপরে থাকবে। পুরাণ অনুসারে মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতেই জন্ম হয়েছিল বিদ্যা, জ্ঞান, ভাষা, শিল্পকলা, সঙ্গীতের দেবী সরস্বতী। বিদ্যার দেবী আরাধনা হয় বলে এই দিনটিকে শ্রী পঞ্চমী বলা হয়। পাশাপাশি এই দিন থেকে বসন্ত ঋতুর আবির্ভাব হয় বলে এই দিনটিকে বসন্ত পঞ্চমী বলা হয়। শুধু প্রকৃতিতে নয়, মানুষের মনেও এই সময় বসন্তের জোয়ার আসে। আগামী চোদ্দোই ফেব্রুয়ারি পালিত হচ্ছে সরস্বতী পুজো। সরস্বতী পুজোর দিন হলুদ রঙের ব্যবহার অত্যন্ত শুভ। সেই জন্য সরস্বতী পুজোয় হলুদ রঙের পোশাক পরার রীতি রয়েছে। হিন্দু ধর্ম অনুসারে হলুদ রঙ হল শুভ শক্তির প্রতীক। এই রঙকে শুভ কোনো কিছুর সূচনার সঙ্গে চিহ্ন করা হয়েছে। সরস্বতী পুজোতে হলুদ রং ব্যবহার অত্যন্ত শুভ। জ্যোতিষ অনুসারে বসন্ত পঞ্চমীতে হলুদ রঙের একটি টোটকা আপনি যদি করতে পারেন, আপনাকে সাফল্যর শীর্ষে পৌঁছে দেবে। বসন্ত পঞ্চমীতে হলুদ রঙের এই টোটকাগুলি মেনে চললে মা সরস্বতীর আশীর্বাদে পড়াশোনায় সাফল্য মিলবে এবং পরীক্ষাতেও নম্বর বাড়বে। শিল্প সঙ্গীতের সঙ্গে যারা যুক্ত তারাও এর ফলে সাফল্য লাভ করবেন। পাশাপাশি বসন্ত পঞ্চমীতে হলুদ রঙের এই টোটকা আপনি যদি মেনে চলেন, দেবী লক্ষ্মীও আপনার উপরে প্রসন্ন হবে। বসন্ত পঞ্চমীতে হলুদ রঙের যে টোটকাটি হলো, সরস্বতী দেবীকে হলুদ রঙের কোনো মিষ্টি আপনি অবশ্যই নিবেদন করুন। পুজোর পরে সেই মিষ্টি সাতটি কুমারী মেয়ের মধ্যে ভাগ করে দিন। এর ফলে মা সরস্বতীর সঙ্গে দেবী লক্ষ্মীরও আশীর্বাদ হবে আপনার ওপরে। আপনার সন্তান যদি পড়াশোনায় দুর্বল হয় অথবা পড়াশোনায় মনোযোগ না থাকে, তাহলে সরস্বতী পুজোর দিন হলুদ কলা, হলুদ ডাল, হলুদ রঙের পোশাক ও পড়াশোনার সঙ্গে সম্পর্কিত কোনো জিনিস গরিব মানুষকে দান করুন। মা সরস্বতীর আশীর্বাদে লেখাপড়ায় মন বসবে আপনার সন্তানের। বসন্ত পঞ্চমীতে হলুদ রঙের পোশাক অবশ্যই আপনার সন্তানকে পরান। জীবনে সুখ সমৃদ্ধি লাভ হবে। স্মৃতিশক্তি দুর্বলতা যাদের, তাদের এই টোটকার জন্য অনেক উপকার পাবেন। এর পাশাপাশি এদিনকে একটি দ্বিমুখী প্রদীপ জ্বালিয়ে বিশ্ববিজয় সরস্বতী কবচ মন্ত্র আপনি জপ করুন, আপনি অনেক ভালো ফল পাবেন। বসন্ত পঞ্চমীতে কামদেব ও রতির পুজো করা হয় অনেক জায়গায়, তাই প্রেম ভালোবাসার জন্য এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দাম্পত্য জীবনে অশান্তি থাকলে বসন্ত পঞ্চমীতে দুধের সঙ্গে হলুদ মিশিয়ে সেটা প্রথম সরস্বতীর পায়ে ছুঁয়ে তারপর নিজের গায়ে লাগিয়ে নিন। দাম্পত্য জীবনে আপনার প্রেম বাড়বে। মা সরস্বতীকে হলুদ রঙের মিষ্টি পোলাও ভোগ নিবেদন করুন, সংসারে সুখ শান্তি বজায় থাকবে। এই টোটকা ব্যক্তির বাক সংযমের অভ্যাস বাড়াবে এবং ব্যক্তিকে উজ্জ্বল করবে। পড়াশোনার ক্ষেত্রে বাধা দেখা দিলে বসন্ত পঞ্চমীতে মা সরস্বতীর পায়ে একশো আটটি হলুদ রঙের ফুল নিবেদন করুন। এর সঙ্গে ওম সরস্বতী নমো মন্ত্র জপ করুন, আপনি ভালো ফল পাবেন।